আমাদের দেশের বড় সমস্যা হলো সুশীল,আর তার কর্ণধার হলো এই Prothom Alo, Daily Star. এনারা নিজেদেরকে কি মনে করেন জানি না, এনারা মনে করেন দাড়ি টুপি নিচু সম্প্রদায়ের। পরিষ্কার বুঝাই দিতে হবে, আমাদের হাদি মাওলানা ভাসানী এরা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। Prothom Alo যদি বাড়াবাড়ি করে Prothom Alo নিঃশেষ হয়ে যাবে। Prothom Alo পড়বে না, আমরা পড়া বন্ধ করে দিব। আমি মনে করি আমরা সকল আলেম যদি এক হই, ওই সুশীল সব পালায় যাবে এক হওয়ার কথা শুনে। আমাদের সময় এখন এক হওয়ার।
তাকবীর, তাকবীর। দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা। নারায়ে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাই আসসালামু আলাইকুম। আমরা Bangladeshi, একটা রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি। আমাদের গর্ব আছে, অহংকার আছে, থাকার কথা। ভারতের এটা নাই। আমাদের দেশের বড় সমস্যা হলো সুশীল,আর তার কর্ণধার হলো এই Prothom Alo, Daily Star. এনারা নিজেদেরকে কি মনে করেন জানি না, এনারা মনে করেন দাড়ি টুপি নিচু সম্প্রদায়ের। পরিষ্কার বুঝাই দিতে হবে, আমাদের হাদি মাওলানা ভাসানী এরা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। আমাদের গর্বের, আমাদের বিডিআর কমিশনের একজন জেনারেল ছিলেন, জেনারেল ফজলু, যে কমিশনের প্রধান ছিলেন, ইনিও মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। তো ছোট করে দেখার কিছু নাই। দেশে যত বিপ্লব হয়, এই বড় লোক, আরামে থাকা লোকজন বিপ্লব করেন না, যুদ্ধ করেন না। আপনি দেখেন, একটা জুলাই বিপ্লবে কোনো নেতাদের নাম নাই, তার ছেলেদের নাম নাই। আছে যাত্রাবাড়ির মাদ্রাসা ছাত্রদের, আছে আমজনতা, ফেরিওয়ালা, রিক্সাওয়ালা সবার। ৭১টাও ছিল তেমন। সুতরাং আমরা নিজেদেরকে ছোট মনে করব না। Prothom Alo যদি বাড়াবাড়ি করে, Prothom Alo নিঃশেষ হয়ে যাবে। Prothom Alo পড়বে না, আমরা পড়া বন্ধ করে দিব। আমরা 90 ভাগ দেশের 90 ভাগ মুসলমান, আমরা তাও বলি শান্তপ্রিয় শান্তভাবে থাকবো। আমরা অন্য ধর্মকে সম্মান করি এবং কাছে রাখি, কোনো রকম বিভেদ করি না। আমাদেরকে উস্কানি দিচ্ছে যাতে আমরা কিছু একটা করি। আরে ভাই, আগুন লাগালো ঠিক আছে, কে লাগাইলো বলেন না। আপনার ওখানে তো ভিডিও ক্যামেরা থাকার কথা, আপনার এখানে ফায়ার এক্সটিংগুইশার থাকার কথা, সেগুলি কোথায়? আপনার ডিউটি কোথায়? আপনার তো নিজেকে নিরাপদ রাখেন নাই। এখন আপনার 54 ধারা ব্যবহার, কি বলে 74 ধারা ব্যবহার করতেছেন আলেমদের বিরুদ্ধে। খুব সহজ টার্গেট। আমি মনে করি আমরা সকল আলেম যদি এক হই, ওই সুশীল সব পালায় যাবে এক হওয়ার কথা শুনে। আমাদের সময় এখন এক হওয়ার। 54 বছর অনেক ছাড় দিয়েছি সুশীলদের উপর ভরসা করে।
এরা দেশটাকে বিক্রি করছে, টাকা পাচার করে বিদেশে বাড়িঘর বানাইছে, আমাদের কিছুই করে নাই। ডক্টর ইউনূসের উপর আশা ছিল উনি কিছু করবেন, একমাত্র ওনার সাথে আদিল ভাই আছে, আর কেউ নাই, সব বাটপার। খুব লজ্জা লাগে এরা যখন কোনো চাঁদাবাজি বা কোনো অনৈতিক কাজ করে। আশা ছিল এরা 24 ঘন্টা কাজ করবে, সপ্তাহে 7 দিন কাজ করবে, কিছুই করে নাই, কোনো সংস্কার করে নাই। যে আগের মতোই নির্বাচন হয়, আপনারা আনছেন কেন? আমরা আগের মতোই নির্বাচন হচ্ছি। তবে লজ্জার বিষয় হলো আপনি আবার হুদুদে ধরতেছেন, এটা মোটেও কাম্য না। এরা ধর্মীয় নেতা, জনগণকে দিক নির্দেশনা দেয়। আমি মনে করি ফেসিবাদ শেষ হয় নাই, আমাদের আবার সংগঠিত হতে হবে। আমাদের একটা সময় বেঁধে দিতে হবে সরকারকে। আপনি যদি না ছাড়েন আপনার আসনে আপনি থাকতে পারবেন না। আমরা আবার শাহবাগ দখল করব, আমরা সম্পূর্ণ এলাকা দখল করে অকেজো করে দিবে সরকারকে। সকল বিদেশিদের বলবো, দেখেন এরা জালিম, ফ্যাসিস্ট, এখনো যায় নাই, আমাদেরকে নিপীড়ন করতেছে। এই ফ্যাসিবাদ চলতে পারে না। ফ্যাসিবাদের জন্য আন্দোলন উচিত ছিল বিপ্লবী সরকার করার, সরকার ব্যর্থ হয়েছে। এবার যদি হয় কিছু, বিপ্লবী সরকার হবে, সব কটাকে প্রকাশ্যে ঝুলানো হবে, কোনো ছাড় দেব না। Bangladesh এ ভারতের দ্বারা থাকবে না, ভারত প্রেম Bangladesh এ চলবে না, আগামী রাজনীতি ভারতের হবে না। আমি আমার সক্রিয়তা নিয়ে চলবো, বন্ধুত্ব করবো আরব দেশের সাথে, পাকিস্তান, চীন, ইরানের সাথে। আমরা সামরিকভাবে শক্তিশালী হব। দেখি আমাদের দেশে কারা শক্তিশালী। আমাদের একটা গর্ব, আমরা মারা গেলে শহীদ, এইটাই হলো সবার ভয়। এই মর্যাদা আল্লাহ আমাদের দিছে। আমরা চেষ্টা করবো, আমরা সবাই হাদি হব ইনশাল্লাহ, আমরা বিজয় হবে। এই সরকার বাধ্য হবে, বাধ্য করা হবে। Bangladesh দীর্ঘজীবী হোক, হাদির উপর চেতনা নিয়ে আমরা বেঁচে থাকি। আপনারা সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।